আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমার ছেলে আজকে হারানো গেছে। আমি আজকে পথে পথে থাকি। আমার ছেলের 5 তারিখ 5 তারিখ 2টা বাজে রবিবার দিন থেকে আমার ছেলেরে পাইতেছি না। আমি চট্টগ্রাম হইতে, কক্সবাজার হইতে, সিলেট হইতে সব জায়গায়, ঢাকা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছি।
আড়াইশো করতে এত কথা কইলে সময় হয়ে যাবে না। আড়াইশো করতে
হারাইছে উত্তরা দক্ষিণ খান হেলাল মার্কেট থেকে
হ্যাঁ, এটা কন কক্সবাজার কইলাম নাই। হ্যাঁ, কয়দিন হয়েছে আড়াইশে?
হারাইছে আজকে 12 দিন।
12 দিন হারাইয়া গেছে।
যে
কোনো এর আগে তো এটার ইয়া প্রচার করছিলাম, ফোন টোন আইছিল।
না একজনে ফোন করছে, ফোন করার পরে বলতেছে আপনার ছেলেরে পাওয়া গেছে, আপনার ছেলের আইসা নিয়ে যান। তো আমার স্বামী বলতেছে আপনি এক জায়গায় আমার ছেলেরে বসেন, আমি আসতাছি। উনি বলতেছে আমার বসার কোনো টাইম নাই, আপনার ছেলের আমি রাইখা চলে গেলাম। পরে উনি বলতেছে কি আপনি নিয়ে আসেন তাহলে ভাইয়া একটু কষ্ট করে। উনি বলতেছে আমার কাছে কোনো ভাড়া নেই, ভাড়া নেই এই কথা বলতেছে। পরে আমার স্বামী বলতেছে যে আমি ভাড়া পাঠাইতাছি। পরে উনি বলতেছে আপনি 700 টাকা পাঠান। পরে আমার স্বামী 700 টাকা পাঠাইছে। পাঠানোর পরে উনি মোবাইল ফোনটা বন্ধ করে দিছে। আর আমার ছেলেরে, আমার পাশের গ্রামের এক ছেলে আছে, ওর অল ফ্যামিলি ভিক্ষা করে। সেই ছেলে আমার ছেলেরে মাদ্রাসা থেকে, স্কুল থেকে, এরপরে আমি যদি সময়তে আমি কোনো জায়গায় থাকতাম, আমার ছেলেরে ঘর থেকে ইশারা দিয়ে নিয়ে যাইতো, নিয়ে আমার ছেলেরে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে যায়, এই ছেলে ভিক্ষা করতো।
রাখ, ফোলাবেন ফোলাবেন এক লগে থাকলে যাই।
হ্যাঁ, ওখানে তারপরে রাতের 1টা 2টা বাজে এবং নিয়ে আসতো আমার ছেলেরে। পাশের গ্রামের রাস্তাঘাটে যদি মানুষ থাকতো ধইরা নিয়ে আসতো। আজকে আমার ছেলে বাসায় ফিরে আসলো না। আমার ছেলেরে কি কেউ ধইরা নিয়ে গেছে? না আমার ছেলে কোনো জায়গায় নিখোঁজ হয়ে রয়েছে? না আমার ছেলের কি হয়েছে আমি কিছুই জানতাছি না। আপনারা যদি আমার ছেলের সন্ধান পায়ে থাকেন, আমার এই যে নিচে নাম্বার আছে, আমার এই নাম্বারটিতে আমার ছেলের সন্ধানটা আমার দয়া করে জানাইবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই ছেলের এটারে ভাইরাল করে দিবেন।
উত্তরাত তারা ঠিক আছে নাকি?
আচ্ছা মিজান ভাই
উত্তরা
হ্যাঁ, বেশি বেশি করে
বলেন।
এই বাচ্চাটা উত্তরাত্তনে হারিয়ে গেছে।
সন্দেহ হয় আবার হয়ও না।
হ্যাঁ ভাই, ভাষায় না, উত্তরাত্তনে হারানি গেছে এই বাচ্চাটা 5 তারিখে, এই মাসের রানিং মাসের 5 তারিখে হারিয়ে গেছে। যদি কোনো ভাই সন্ধান পায় থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি এই নাম্বার বন্ধ পান তাহলে আমাকে এনে লয়ে যাবেন। আমাদের ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar. আমার কোনো নাম্বার নাই, এই নাম্বারে ফোন দিবেন, না হলে আমাকে হোটেলে লয়ে যাবেন।
আচ্ছা মিজান ভাই,
আরে উপযুক্ত সম্মান করা হবে। আবার হ্যাঁ, যাক, ফোলাফাইনের লগে আপনার হলো আড্ডা আছে, চলাফেরা আছে, তাহলে হয়তো একখানো গিয়ে আছে, অগ্রিম কইতে পারবেন না।
5000 টাকা বকশিস দেওয়া হবে।
তারপরে আমরা কইয়া দিই বাইরে একটু বেশি করে শেয়ার করে দিবেন, আপনাকে একটা শেয়ারের উচিলায় ওনার বাচ্চাটা ফিরিয়ে আইব।
আচ্ছা মিজান ভাই, এই যে একজন মিথ্যা কথা কয় ওনার কাছে গরিব মানুষ 700 টাকা যা নিচ্ছে, এই বিষয়ে একটু আপনি কি বলবেন?
হ্যাঁ, মিথ্যা কথা কেয়া এরম কইলে আর দিবেন না, বলে রাহেন আমরা লই আই, আমরা আই, আর নাইলে আপনি লই আইেন, আপনারা আমরা বেশি টিয়া দিব আরো।
আমার স্বামী বলছে আমার ছেলের কাছে ফোনটা দেন, উনি বলছে আপনার ছেলে কথা বলতে চায়।
যাক, বকারো না, এটা বকারো না।
এটা ভকার না, এটি নামে বিশ্বাস করবেন না। আপনার হলো আপনি পাইবেন, আল্লাহ বাঁচালে আমার যেটা টার্গেট।
দোয়া করেন
আমি এটা লই এই 3-4 দিন কইয়া দিছি, অনেক করে ব্যাক হয়ে গেছে লন, আবার আরেকবার দিব।
বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ জানাই।
হ্যাঁ, শেয়ার করে দিব, মানুষ বুঝে।